সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। শেখ হাসিনার বড় সমস্যা তার দুটি ঠোঁট, মন্তব্য জামায়াত নেতার। হাসিনার বক্তব্যের জন্য ভারতেই দায়ী, মন্তব্য গোলাম পরওয়ারের। বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে সাংবাদিক সহ আহত ২৫। আওয়ামিলিগ এখন মরা লাশ, তাকে নিয়ে টানাটানি করে লাভ নেই, মন্তব্য নুরুল হক। জামায়াতের মনোনয়ন পেয়ে যা বললেন মাসুদ সাইদি। ভারত bangladesh এর সার্বভৌমত্বের উপর সরাসরি হস্তক্ষেপ করছে, অভিযোগ রিজভীর। শেখ হাসিনাও নির্বাচন দিতে চাইতেন না, আপনারাও তো চাচ্ছেন না, যা বললেন হাবিবুন নবী খান সোহেল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। শেখ হাসিনার বড় সমস্যা তার দুটি ঠোঁট। bangladesh জামায়াতে ইসলামীর নায়েবে আমির ও সাবেক এমপি ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, একজন নেত্রী তার দলের সবাইকে রেখে চলে গেছেন। আওয়ামিলিগের সবচেয়ে বড় শত্রু বিএনপি, আওয়ামিলিগ জামায়াত ইসলামী না। বড় শত্রু হচ্ছে আমাদের আপা, কারণ তিনি তার দলকে পচাচ্ছেন, তিনি তার কর্মীদের আজকে নিরাপত্তাহীন করে দিয়েছে। ভারতের নিরাপত্তায় থেকে বলছেন সে টুক করে bangladesh এ ঢুকে যাবেন, এখনো সময় আছে, আপনি মেহেরবানি করে সাবধান হন। আপনার বড় সমস্যা হচ্ছে আপনার দুটি ঠোঁট। শনিবার বিকেলে শরীয়তপুর পৌরসভা মিলনায়তনের সামনে শরীয়তপুর জামায়াত ইসলামের কর্মী সম্মেলনে এসে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি ভারতকে উদ্দেশ্য করে বলেন, সংখ্যালঘুর অজুহাতে যা করছেন সেটা ঠিক নয়। ভারত তার ভুল রাজনীতির কারণে প্রতিবেশী দেশগুলোর সাথে তাদের সম্পর্ক নাই, সকলের সাথে খোঁচাখুচি করে, তাই নেপাল, মালদ্বীপ ও শ্রীলঙ্কা তাদের নাই। bangladesh এর মানুষ প্রতিবেশীদের সাথে হিংসা করতে চায় না, কিন্তু আপনাদের কারণে bangladesh এর মানুষ ভারতকে পছন্দ করে না। হাসিনার বক্তব্যের জন্য ভারতেই দায়ী, যা বললেন গোলাম পরওয়ার। bangladesh জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেছেন, খুনি হাসিনা ভারত থেকে উস্কানি দিচ্ছেন, উনি দেশে আসবেন বলছেন, এখানকার আওয়ামিলিগের দোসররা বলছে আপা আসেন, কুমিল্লা সীমান্ত দিয়ে আসবেন বলছেন। শনিবার দুপুরে নেত্রকোনা শহরের মোক্তারপাড়া মাঠে কর্মী সম্মেলনে প্রধান অতিথির দেওয়া বক্তব্যে তিনি এসব কথা বলেন। ভারতের বিজেপি সরকারকে অভিযুক্ত করে তিনি বলেন, ভারতের বিজেপি সরকারের মন্ত্রীরা উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন। bangladesh এর ফেসিবাদের মাস্টারমাইন্ড খুনি হাসিনা, যার বিরুদ্ধে আদালত থেকে ওয়ারেন্ট রয়েছে, তার বিরুদ্ধে ২ শতাধিক মামলা রয়েছে। এই খুনি হাসিনাকে আশ্রয় দিয়ে ভারত আন্তর্জাতিক আইনের লঙ্ঘন করেছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলা হয়েছে, হাসিনার দেওয়া বক্তব্যের জন্য ভারত দায়ী নয়, এই কথা অসত্য, আমরা এই কথার নিন্দা জানাই। আমরা বলছি ভারত তুমিই দায়ী।
কেন তুমি খুনের মাস্টারমাইন্ড, মানবতা বিরোধী অপরাধী হাসিনাকে আশ্রয় দিলে? পররাষ্ট্র মন্ত্রণালয়ের বক্তব্যের সঙ্গে ভারতের রাষ্ট্রীয় নীতির কোনো মিল নেই। ভারত একটি বিশ্বের বৃহৎ গণতান্ত্রিক দেশ, সেখানে সাম্প্রদায়িক প্রগতিশীল বিজেপি সরকার এসব করছে। সেখানে প্রযুক্তি ব্যবহার করে খুনি হাসিনা এসব উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে, আমাদের দেশের অখণ্ডতা, রাজনৈতিক স্থিতিশীলতা নষ্ট করছে। বিএনপির দু গ্রুপের সংঘর্ষে সাংবাদিক সহ আহত ২৫। দলীয় কার্যালয়ে প্রবেশকে কেন্দ্র করে সিরাজগঞ্জের শাহজাহানপুরে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে সাংবাদিক সহ ২৫ জন আহত হয়েছেন। শনিবার দুপুরে মনিরামপুর বাজারের জেলা পরিষদ মার্কেটের সামনের সড়কে এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানায়, এদিন দুপুরে সিরাজগঞ্জ জেলা বিএনপির সম্মেলন প্রস্তুতি কমিটির সদস্য ও স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সাবেক সহ-সভাপতি গোলাম সরওয়ার ২০-৩০ জন সমর্থক নিয়ে দলীয় কার্যালয়ে প্রবেশের সময় সেখানে আগে থেকে উপস্থিত সিরাজগঞ্জ জেলা বিএনপির সম্মেলন প্রস্তুতি কমিটির অপর সদস্য ডক্টর এম.এ. মোহিতের সমর্থক ও নেতাকর্মীরা প্রবেশে বাধা দিয়ে লাঠি সোঁটা নিয়ে হামলা চালায়। এ সময় সাংবাদিক সহ ২৫ জন আহত হয়। আওয়ামিলিগ এখন মরা লাশ, তাকে নিয়ে টানাটানি করে লাভ নেই, মন্তব্য নূরের। আওয়ামিলিগ এখন মরা লাশ, তাকে নিয়ে টানাটানি করে কোনো লাভ নেই বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। শনিবার বিকালে কিশোরগঞ্জের পাকুন্দিয়া সদর ঈদগাহ মাঠে গণ অধিকার পরিষদ আয়োজিত এক সমাবেশে একথা বলেন তিনি। তিনি বলেন, তরুণ প্রজন্মকে সঙ্গে নিয়ে বৈষম্যহীন দাঙ্গা হাঙ্গামা মুক্ত, দখল ও চাঁদাবাজ মুক্ত স্বপ্নের bangladesh গঠনে গণ অধিকার পরিষদ নিরলসভাবে কাজ করে যাচ্ছে। ছাত্র জনতা গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারী খুনি হাসিনা সরকারকে ক্ষমতা থেকে হটিয়েছে। তিনি এখন ভারতে বসে দেশ বিরোধী নানা ষড়যন্ত্র করছেন। সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে ছাত্র জনতাকে সজাগ থাকার আহ্বান জানান তিনি। জামায়াতের মনোনয়ন পেয়ে যা বললেন মাসুদ সাইদি। পিরোজপুর এক আসনে জামায়াত মনোনীত প্রার্থী মাসুদ সাইদি বলেছেন, bangladesh জামায়াতে ইসলামী আমাদের দুই ভাইকে পিরোজপুরের দুটি আসনে প্রার্থী মনোনীত করে আমাদের উপর যে মহান দায়িত্ব অর্পণ করেছে তা আমানতদারিতার সঙ্গে পালন করার চেষ্টা করব ইনশাল্লাহ। আল্লাহর দয়া ও জনগণের ভালোবাসা নিয়েই আমরা আমাদের পথ চলব। শনিবার কালের কণ্ঠের সঙ্গে আলাপকালে কথা বলেন তিনি। মাসুদ সাইদি বলেন, আমাদের সম্মানিত পিতা যেভাবে ধর্ম বর্ণ নির্বিশেষে সব মানুষের সেবা করে গেছেন, আমরাও তেমনি জনগণের পাশে থেকে তাদের সেবা করতে চাই। পিরোজপুরকে মাদক, সন্ত্রাস ও দুর্নীতিমুক্ত করে একটি উন্নত বসবাসযোগ্য নগরী হিসেবে গড়ে তুলতে চাই। সর্বস্তরে জবাবদিহিমূলক শাসন ব্যবস্থা কায়েম করতে চাই।
ভারত bangladesh এর সার্বভৌমত্বের উপর সরাসরি হস্তক্ষেপ করছে, অভিযোগ রিজভীর। শেখ হাসিনাকে ফ্রি হ্যান্ড কথা বলার সুযোগ দিয়ে ভারত bangladesh এর সার্বভৌমত্বের উপর সরাসরি হস্তক্ষেপ করছে বলে অভিযোগ করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। শনিবার দুপুরে ঢাকার জাতীয় প্রেস ক্লাবে একটি বইয়ের প্রকাশনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এই অভিযোগ করেন তিনি। বিএনপি নেতা রিজভী বলেন, ভারত তাকে আশ্রয় দিয়েছে, সেটা দিতেই পারে, কিন্তু তাকে ফ্রি হ্যান্ড দেওয়া যে সে বলবে bangladesh এর বিরুদ্ধে পার্শ্ববর্তী দেশে থেকে উনি উস্কানি দিচ্ছেন, একটা অরাজকতা তৈরির চেষ্টা চালাচ্ছেন এবং তাকে সমর্থন করছেন ভারতের নীতি নির্ধারকেরা, এটা অদ্ভুত ব্যাপার। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব বলেন, এটা তো bangladesh এর সার্বভৌমত্বের উপর সরাসরি হস্তক্ষেপ, ভয়ঙ্কর রকমের হস্তক্ষেপ। একটি স্বাধীন গণতান্ত্রিক রাষ্ট্রের উপর আরেকটি রাষ্ট্রের এরকম অবস্থান, এটা তো চরমভাবে আন্তর্জাতিক রীতিনীতির লঙ্ঘন। শেখ হাসিনাও নির্বাচন দিতে চাইতেন না, আপনারাও তো চাচ্ছেন না, যা বললেন হাবিবুন নবী খান সোহেল। রাজনৈতিক দল নির্বাচন চাবে, এটা অন্যায় হতে পারে না। শেখ হাসিনাও যেমন নির্বাচন দিতে চাইতেন না, ভুয়া নির্বাচন দিতেন, আপনারাও তো নির্বাচন দিতে চাচ্ছেন না, পার্থক্য তো মাঝে মধ্যে আমরা খুঁজে পাচ্ছি না। শনিবার জামালপুরের মেলান্দহ উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনের প্রথম অধিবেশনে কেন্দ্রীয় বিএনপির যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল একথা বলেন। 10 বছর পর মেলান্দহ উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন আজ বিকেলে জমির উদ্দিন পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হয়। দুপুরে সম্মেলনের প্রথম অধিবেশন শুরু হয়। প্রথম অধিবেশনে কেন্দ্রীয় ও জেলা বিএনপির নেতারা সহ স্থানীয় নেতারা বিকেল 5টা পর্যন্ত বক্তব্য দেন। সম্মেলনে প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় বিএনপির যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল। সম্মেলনে সভাপতিত্ব করেন মেলান্দহ উপজেলা বিএনপির আহ্বায়ক মোস্তাফিজুর রহমান। হাবিবুন নবী খান বলেন, আমরা কেন ভোট চাই, আমরা কেন নির্বাচন চাই? আরে আমরা তো রাজনৈতিক দল। একজন কৃষক তার উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য চাবেন, একজন ব্যবসায়ী তার ব্যবসা প্রতিষ্ঠানের নিরাপত্তা চাবেন, নারীরা তাদের অধিকার সমন্বিত থাকুক সেটাই চাবেন। আর একজন রাজনৈতিক ব্যক্তি কি চাইবেন? জনগণের জন্য যাতে কাজ করার সুযোগ পায় এবং একটি পরিচ্ছন্ন ও নিরপেক্ষ নির্বাচন যেন হয়। রাজনৈতিক দল নির্বাচন চাবে, এটা অন্যায় হতে পারে না।